সানাইটা আজ বলছে কি, আমি জানি সেই কথা। রাত জেগে কেউ শুনছে কি, আমি শুধু শুনছি তা। কি করে বলি এই প্রাণ যা চাই, আজ মধুরাত আমার ফুলশয্যা, আজ মধুরাত আমার ফুলশয্যা।
আঙ্কেল, আঙ্কেল, নতুন আন্টি কোথায়? নতুন আন্টির মুখ দেখতে আসলাম।
সোনিয়া, বস, তোর নতুন আন্টি বাথরুমে গেছে।
তুমি কাউকে না জানিয়ে একা একা বিয়ে করেছো কেন?
এই বয়সে প্রেম করে বিয়ে করেছি তো, তাই লজ্জায় কাউকে জানাতে পারিনি।
শালার বেটা, প্রেম করতে লজ্জা লাগেনি?
এবার তো সবাই জেনে গেছে, তাড়াতাড়ি আন্টিকে ডাকো।
তাই তো, এত টাইম হয়ে গেল, বাথরুম থেকে বেরোচ্ছে না কেন? তুই বস, আমি বাথরুম থেকে দেখে আসি। হায় হায় রে, ফুলশয্যার আগেই বউ পালিয়ে গেল রে। এই বয়সে কি বদনাম দিয়ে গেল রে, ফুলশয্যার আগেই বউ পালিয়ে গেল রে।
কাকু, দুঃখ করবেন না, কাকি যখন নাই তাহলে আমি গিফট আবার কাকে দেবো?
দেখি শ্বশুরের বেটি কি লিখেছে।
ভুল বুঝো না জান, ফেসবুকে যার সঙ্গে ব্রেকআপ হয়েছিল, আজ ইনস্টাগ্রামে তার সাথে সেট আপ হয়ে গেল। তাই তোমায় ছেড়ে আমার সোশ্যাল মিডিয়ার হিরোর কাছে চললাম। পারলে ক্ষমা করে দিও, দুঃখ হলে মন ভরে কেঁদে নিও।